কাম সেরেছে, ক্ষমতায় গেলে তারেক রহমান নিয়ে আসবে বাংলাদেশের ফ্যাসিবাদী, যাকে বলা হতো বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, ফিরে আসছে আবার। তো চলুন বিস্তারিত যে শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরা নিয়ে তারেক রহমানের যে বার্তা, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বিস্মিত হয়ে গেছেন। বিষয়টা আসলে কতটুকু গর্জিয়াস, চলুন আমরা একটু বিস্তারিত জানি। শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরার সুযোগ নিয়ে তারেক রহমানের যে বার্তা, এদিকে শুধু শেখ হাসিনাকেই নয়, ভারতের সাথে বন্ধুত্ব করতে চায় তারেক রহমান, এমনই বক্তব্য দিয়েছে। সাথে ফেব্রুয়ারি যে আলোচনাটা হয়েছিল সেই আলোচনায় তিনি এসব রয়টার্সকে নাকি এসব বক্তব্যে বলেছেন নাকি। তো এখানে বলা হয়েছে, আগামী বারোই ফেব্রুয়ারি দেশব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছেন না এই নির্বাচনে। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তার সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ জয় পুতুল আছেন দেশের বাইরে। দেশের ভেতরে চলছে তাদের বিরুদ্ধে মামলা হওয়ার বিচার। এছাড়া আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরাই হয় আছেন বিদেশে, নয় আছেন কারাগারে। সব মিলিয়ে শেখ হাসিনা, তার সন্তান এবং তার দল আওয়ামী লীগ এই মুহূর্তে পার করছে এক ক্রান্তিকাল অবস্থা। পরিস্থিতি বিবেচনায় তাদের দেশে রাজনীতিতে ফেরাটা এই মুহূর্তে অনেকটাই অনিশ্চিত। এদিকে আসন্ন নির্বাচনে সরকার গঠনের ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী বিএনপি। আর আওয়ামী লীগ না থাকায় বলা চলে ক্ষমতায় আসার দৌড়ে প্রায় অপ্রতিদ্বন্দ্বী। ইতিমধ্যে দলটির চেয়ারম্যান তারেক রহমান সম্ভাব্য পরবর্তী প্রধানমন্ত্রী আখ্যা দিয়ে রয়টার্স সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এই ধারাবাহিকতায় নির্বাচন ঘিরে তার সাক্ষাৎকার নিচ্ছেন তারা। শুক্রবার ছয় ফেব্রুয়ারি তারেক রহমানের একই সাক্ষাৎকার নিয়েছেন রয়টার্স। ব্রিটিশ বার্তা সংস্থাটিকে দেওয়া এই সাক্ষাৎকারে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নের জবাবে দিয়েছেন বিএনপি চেয়ারম্যান। সাক্ষাৎকারের এক পর্যায়ে রয়টার্সের সাংবাদিক তারেক রহমানকে যে প্রশ্নটি করেছিলেন, সরকার গঠন করতে পারলে তিনি শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরার সুযোগ দেবে কিনা, তারেক রহমান জবাবে বললেন, যদি জনগণ কাউকে মেনে নেয়, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার সুযোগ রয়েছে। সাক্ষাৎকারে তাকে নির্বাচনের পর বাংলাদেশ জামাতে ইসলামের সঙ্গে ঐক্য সরকার গঠনের ব্যাপারেও প্রশ্ন করা হয়। জবাবে বিএনপির চেয়ারম্যান সেই সম্ভাব্য উড়িয়ে দিয়ে বলেন, আমার বিশ্বাস আগামী নির্বাচনে বিএনপি নিজেই পর্যাপ্ত আসনে জিতবে। আর আমার রাজনৈতিক বিরোধী দলের সঙ্গে কিভাবে আমি ঐক্য সরকার গঠন করব, তাহলে বিরোধী দল কে হবে? তারেক রহমান বলেন, আমি জানি না তারা জামাতে ইসলামী কত আসন জিতবে। যদি তারা বিরোধী দলের অবস্থানে থাকে, আমি তাদের ভালো বিরোধী দল হিসাবে আশা করব। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দেশের স্থিতিশীল অবস্থার স্বার্থে নির্বাচন শেষের বিএনপিকে ঐক্য সরকার গঠনের প্রস্তাব দিয়েছে জামাত। দুই হাজার চব্বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন আন্দোলনের সময় দেশের তৈরি পোশাক খাত বড় ধরনের ধাক্কা হয়েছে। সেটি থেকে উত্তরণের জন্য সরকার গঠনের পর্যাপ্ত আসন পেলে সবাইকে নিয়ে সরকার গঠনের আগ্রহ দেখিয়েছে দলটি। তারেক রহমানকে রয়টার্স আরও প্রশ্ন করেছিল, যদি তার দল জয়ী হয় তাহলে তারা ভারত থেকে চীনের দিকে ঝুঁকবে কিনা। জবাবে তিনি বলেন, যদি আমরা সরকারে থাকি আমাদের তরুণদের চাকরি দিতে হবে, দেশে আমাদের ব্যবসা আনতে হবে যেন তাদের চাকরির সুযোগ তৈরি হয় এবং মানুষ যেন ভালো জীবনযাপন করতে পারেন। তাই বাংলাদেশ সরকারের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করে যাদের প্রস্তাব আমাদের জনগণ ও দেশের জন্য উপযুক্ত হবে, আমরা তাদের সাথে বন্ধুত্ব করব, আলাদা কোনো দেশের সঙ্গে নয়। তার মানে বোঝা যাচ্ছে ভারতের সঙ্গে বন্ধুত্বটা করবে, আলাদা কোনো দেশের সাথে বন্ধুত্ব করবে না। সো দেখা যাক নির্বাচনে কে জয়ী হয়। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।